তো বন্ধুরা, বিজয়া দশমী আজকে আমাদের এখানে, তো তার জন্য যাচ্ছি পূজা মণ্ডপে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সেখানে গিয়ে কি কি হয়। তো প্রচুর এনজয় হবে, সবই দেখতে পাবে তোমরা। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। তো চলো টাটা, যাচ্ছি।
তো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে হয়তো আসতে পারবো না দশমীতে, কারণ প্রচুর পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো, কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, সেই জন্য আমি আসতে পেরেছি পূজা মণ্ডপে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমাদের এখানে প্রচুর পরিমাণে এনজয় হয়, তো সেটাই তোমাদেরকে দেখানোর জন্য এলাম। আর তারপরেই কিন্তু মানে বিকেল থেকেই আমার শরীরটা খুবই খারাপ ছিল, বিকেল থেকেই পেটের প্রবলেম হয়েছিল সন্ধে পর্যন্ত, এই রাত্রি 7টা 8টা পর্যন্ত পেটের প্রবলেমটা হয়েছিল। তো ভেবেছিলাম হয়তো আসতে পারবো না, কিন্তু বড়মশাইকে বলেছিলাম যে ওষুধ করে দিতে, তারপরে সে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে গিয়েছিলো। ওষুধটা খেতে এখন মোটামুটি আপাতত ঠিক আছি। তারপরে এই 10টার দিকে বেরিয়েছি, এখন খাওয়া দাওয়া করেই বেরিয়েছি বাড়ি থেকে। ভাতে ভাত করেছিলাম, মেয়েদেরকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আর আমি তো অন্য অন্য বছর যখন আসি খাওয়া দাওয়া করে বেরোইনি, রান্নাবান্না করে বেরোই, কিন্তু যখন বাড়ি ফিরি তখন ওই 1টা 1:30টার মতো বেজে যায়, তখন গিয়ে খাওয়া দাওয়া করি, অনেকটাই রাত্রি হয়ে যায়। তো এইবারে ভাবলাম যে খাওয়া দাওয়াটা করে তারপরে বেরোই, অত রাত্রে বাচ্চারা আসবে তো সাথে সাথেই ঘুমিয়ে পড়ে আর খেতে চায় না, তো সেই জন্য খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আর এদিকে দেখো অনেক কিন্তু দোকান বসছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আইসক্রিম দোকান, মিষ্টি দোকান তো বসছে। আর এই দাদাটা হলো কিন্তু আমার মামা বাড়ির পাড়ার দাদা, তো দাদার দোকানের ভিডিও শেয়ার করলাম। আর ওটাও আমাদের পাড়ারই দাদু, তো তারও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। দাদুকে বললাম যে দাদু ভিডিও করবো, কোনো অসুবিধা নেই তো? বলছে না নাতনি তুমি করো, কোনো অসুবিধা নেই। তো সেই জন্যই ভিডিও শেয়ার করলাম তাদেরও। আর এখানে দেখো এখন বাচ্চাদের ড্যান্স হচ্ছে, আমার মেয়ে আছে, দু মেয়ে, আর সবাই এসছে। এখনও কিন্তু অনেক লোক আসেনি, তো পরে আসবে। আর প্রচুর পরিমাণে কিন্তু লোক হয় এখানটায়, মণ্ডপে ভর্তি হয়ে যায়। আর এখনও অনেকে আসেনি, তো অনেকটাই রাত হয়, সেই জন্য সবাই প্রায় খাওয়া দাওয়া করে বেরোবে, সেই জন্য এখনও কিন্তু অনেকে আসেনি। আর এখানটায় দেখো এই মোড়টা, তো আমাদের বাড়ির পাশে একটুখানি মোড়টা সামনে, তো এখানে অনেক দোকানদানি বসে, এখান দিয়েই কিন্তু আমরা দোকান বাজার করে নিয়ে যাই। আর এই যে এদিকে মাকে এখন বের করছে, তো রাত্রি প্রায় 11টার মতো বাজে, তো সেই জন্য মাকে এখন বের করছে। এখানে সিঁদুর খেলা হবে, মাকে বরণ করা হবে, তারপরে যে মাকে বিসর্জন দেওয়া হবে। আর এখানে আমাদের মা কিন্তু এই বছর একটাই হয়েছে, অন্য অন্য বছর নবদুর্গা হতো, তো 3 বছর কমপ্লিট হয়ে গেছে নবদুর্গা হওয়া, তাই জন্য এই বছর একটাই হয়েছে। নবদুর্গা মানে মায়ের 9টা রূপ, তো 9টা দুর্গাই কিন্তু হতো। আর আমাদের বাড়ি থেকেও দেওয়া হতো, আমার ভাসুর দিত, আর আমার বরমশাইও কিন্তু দিত নবদুর্গা। আর 3 বছরই পূজা হয়ে গেছে, তাই কমপ্লিট হয়ে গেছে। আর এই বছর কিন্তু নবদুর্গা হয়নি, আবার হয়তো পরের বছর হবে কি অন্য বছর হতেও পারে। অষ্টমী নবমীর দিনের চেয়েও কিন্তু এই দশমীর দিনটা আমাদের এখানে খুবই আনন্দ হয়, খুবই এনজয় হয়, ছোটো থেকে বড় সবাই মিলে কিন্তু এনজয় করি, নাচানাচি হয়। তো এই বছরও হচ্ছে, সবাই মিলে দেখো নাচানাচি করছে। একে একে কিন্তু সব প্রতিমা বের করা হচ্ছে, তারপরে সিঁদুর খেলা হবে একটু পরেই। আর ওদিকে দেখো আমার মেয়েরা স্টেজে উঠে গেছে, ওরা কিন্তু নাচানাচি করছে, দেখো প্রচুর পরিমাণে নাচ করছে আর গান চলছে একটার পর একটা, তো সবাই নাচ করছে। আর বড়মশাই ওদিকে আছে, তো তাকে দেখা যাচ্ছে না, একবার করে এসছে আইসক্রিম দিয়ে চলে গেছিলো। আর স্টেজের সাইডেই কিন্তু সে আছে, মেয়েরা আছে স্টেজের মধ্যে, ওর বান্ধবীরাও আছে। তো সবাই মিলে নাচ করেছে। এক সারা বছর আমরা অপেক্ষা করে থাকি কবে এই দিনটা আসবে। তো আমাদের এই বড় পূজা কিন্তু বাঙালির সবথেকে বড় পূজা হলো দুর্গা পূজা। আর সারা বছর অপেক্ষার পর এই 4টা দিন মা আসে, সবাই মিলে খুবই এনজয় করি। আর এই একটা দিন এই বিসর্জনের দিন লাস্ট দিনটা কিন্তু খুবই আনন্দ হয়। আর এখন চলছিল নাগিন ড্যান্স, তো প্রচুর পরিমাণে আমার মেয়ে নাচ করেছে। ওই দেখো মাথা টাথা দুলে স্টেজের সামনেই কিন্তু নাচছে। তো সবাই মিলে বলছিল মেয়ে কিন্তু আমার খুব সুন্দর ড্যান্স করতে পারে। আর দেখো কীরকম নাচ হচ্ছে, দেখো এখনও সব নাচ চলছে বাচ্চাদের, বড়রাও করবে একটু পরে। সিঁদুর খেলা তো এখনও হয়নি, তো সেই জন্যে। আর আমি দাঁড়িয়ে আছি কিন্তু একদম লাস্টে, মানে এই যে বাঁশ আছে প্যান্ডেলের, বাঁশের সাইডে কোনো চেয়ার পাইনি, বাঁশের পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছি এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে। শুধু নাচানাচি করছে না, স্প্রেও ছড়ানো হচ্ছে। আমার মেয়ে তো ছোটো মেয়ে আসছিলো, ওর বাবার কাছ থেকে দুটো না তিনটে বোতল কিনে নিয়ে গেছে, বলছে বাবা কিনে দাও। তো দোকান থেকে তিনটে স্প্রের বোতল কিনে নিয়ে গেছে, ও ছড়াবে। আর ছেলেরাও কিন্তু এদিকে স্প্রে আবার স্প্রাইট, তো দুরকমই ছড়াচ্ছে। আর এখানে চকলেটও ছড়ানো হচ্ছিলো, তো আমি তো একটাও চকলেট গুঁড়াতে পারিনি, আর সব অনেকেই গুঁড়িয়েছে, আমি একটাও পাইনি। সব ভিডিও করছিলাম তাই জন্য চকলেট একটাও গুঁড়াতে পারিনি। ভিডিও করবো না চকলেট গুঁড়াবো, তো ভিডিও করতে গেলে আবার চকলেট গুঁড়ানো হবে না, চকলেট গুঁড়াতে গেলে পরে ভিডিও করা হবে না। আর এখন তো আমি মিউজিক দিতে পারছি না, কারণ মিউজিক দিলেই ভিডিওতে কপিরাইট চলে আসবে। ভিডিও তো করছিলাম ঠিকই, কিন্তু নিজের একটাও ভিডিও করিনি আর ফটোও তুলিনি। আমার এরকমই হয়, ভিডিও করতে গেলে একটাও আমি ফটো তুলতে ভুলে যাই, নিজের কোনো ফটোই আমি তুলিনি আর নিজের কোনো ভিডিও আমি করিনি, সবই ভুলে গেছি আমি। আর এইদিকে দেখো নাচ, দেখো কেমন নাচটা আছে শুধু দেখো তোমরা। তো প্রচুর পরিমাণে নাচ হয়, প্রচুর এনজয় হয়। বাড়িতে যদি থাকতাম তো কিছু এরকম এনজয় আমি দেখতে পেতাম না, তো চলে এসেছিলাম সেই জন্যে এনজয়টা দেখার জন্যেই। তো যাই হোক, এবারে কিন্তু সিঁদুর খেলা আমাদের আরম্ভ হয়ে যাবে। এই দেখো মাকে বরণ করা হচ্ছে এখন, বরণ করার পরেই কিন্তু সিঁদুর খেলা আরম্ভ হবে। সিঁদুর খেলা কমপ্লিট হলে তারপরে মাকে ভাসান দেওয়া হবে। এই বছর তবুও মানুষের ভিড়টা কম হয়েছে, অন্য অন্য বছর যখন নবদুর্গা হতো তো প্রচুর পরিমাণে আরও বেশি ভিড় হতো। এখন বাজে রাত্রি 12টার মতো, যখন ঘর যাব তখন প্রায় 1টা বেজে যাবে বাড়ি যেতে যেতে। আর এখন কিন্তু অনেকেই চলে যাচ্ছে, দু একজন করে বাড়ি চলে যাচ্ছে। তো বরণ হয়ে গেলে মাকে অনেকেই চলে যাবে, আবার কেউ থেকে যাবে লাস্ট পর্যন্ত। অনেকে আবার ভাসান হয়ে যাবে তারপরেই যাবে।
তো বন্ধুরা, একে একে করে সব মাকে নিয়ে চলে আসা হয়েছে পুকুর ধারে। তো এখানেই ভাসান দেওয়া হবে, প্রত্যেক বছর এই পুকুরটাতে ভাসান দেওয়া হয়ে যায়। মা কিন্তু আবার চলে যাবে ফিরে কৈলাসে তার শ্বশুর বাড়িতে। আর আবার সেই আমাদেরকে একটা বছর অপেক্ষা করে থাকতে হবে কবে মা আসবে। তো সেই জন্যে আবার একটা বছর পর আমরা আবার সেরকম আনন্দ করতে পারবো। আর এটা হলো তারপরের দিনকার সকালবেলা বিজয়া দশমীর পরে। তো ঘুম থেকে উঠেছি 9টার সময়, 9টা নয় সরি বলছি, 8টার পরে ঘুম থেকে উঠেছি। কালকে রাত্রে বাড়িতে যখন আসি তখন বাজে 1টা, আর ঘুমাতে ঘুমাতে সেই 1:30 বেজে গিয়েছিলো, তাই জন্য অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। সেই জন্য ঘুম থেকেও কিন্তু আজকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে বাসি সব কাজকর্মগুলো সেরে নিলাম, ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া সব কমপ্লিট করে নিয়েছি এখানে। আর চলে আসলাম ছাদের মধ্যে। তো কয়েকটা জামা কাপড় ছিল কাচার, কালকে মেয়েরা যে নাচ করেছিল, তো প্রচুর জামা কাপড় ভিজে গিয়েছিলো একদম ঘামের মধ্যে, সেগুলোই আজকে ধুয়ে দিলাম। আর আজকের আকাশটা কিন্তু খুবই মেঘলা করে আছে, রোদ বেরোয়নি। তো ঘামের জামা কাপড়গুলো যেগুলো ওগুলোই ধুলাম, আর বাকি জামা কাপড়গুলো কালকে আবার ধোবো। জামা কাপড় তো রোজেরই কাচার থাকে, তো জামা কাপড় কাচার কিন্তু বন্ধ হয় না। এমনিতে বাড়িতে থাকলেও জামা কাপড় কাচা হয়, আর কোথাও বেরোতে আর দেখতে হবে না, জামা কাপড় হয়ে যায়, প্রচুর পরিমাণে কাচতে হয়। জামা কাপড় শুধু কাচা নয়, কেচে ধুয়ে গুছানো তো অনেকই কাজ থাকে। আর আজকে অনেক জামা কাপড় কাচার ছিল, বাকিগুলো কাচলাম না, কারণ রোদ তো বেরোয়নি, রোদ না বেরোলে তো শুকনো হবে না, সেই স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকবে। তো সেই জন্য আজকে যেগুলো ওই কাচার সেগুলোই কেচেছি, বাকিগুলো অন্যদিন আবার কেচে নেব। জামা কাপড় কেচে একদম স্নান করে নিয়েছি, আর রোদ বেরোয়নি, তো এখন মিলে দিচ্ছি, জলটা ঝরে যাবে। তো জানি না পরে রোদ বেরোবে কি না, এখন তো বৃষ্টি হচ্ছে। তো কাল রাত থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টিটা হচ্ছিলো, আর সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে। এখন একটু আকাশটা মানে ধরন করে আছে, রোদ বেরোয়নি, ধরন তো করে আছে জামা কাপড়গুলো, তাই জন্য মিলিয়ে দিচ্ছি। যদি রোদ বেরোয় তবে শুকনো হবে, না হলে কিন্তু শুকনো হবে না।
তো বন্ধুরা, স্নান টান তো করে নিয়েছি, আর জামা কাপড় যেগুলো ছিল সেগুলোও কেচে ধুয়ে মিলে দিয়েছি। এখনও কয়েকটা ডোবানো আছে, সেগুলো ধোবো। তো বরমশাই এখনও আসেনি, বরমশাই গেছে বাজারে, আর বাড়িতে কিছু সবজি নেই। সে যখন আসবে, আসার পরে তারপরে কিন্তু আমি সব সবজি টবজি কাটতে পারবো। আর ওই যে কালকে বিজয়া দশমী ছিল, তো গোটা মুখ একদম সিঁদুরে লাল হয়ে গেছিলো, আর এইখানেও পড়েছে গায়েটা, এখনও কিন্তু ওঠেনি সেরকমভাবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখ, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর বরমশাই তো বাজার থেকে বাজার করে এনেছে, কয়েকটা সবজি এনেছে। আজকে কিন্তু ভালো সবজি পাইনি বাজারে, আর মাছ ভালো পাইনি, তো সবজি মাছ বাজারে সেরকম কিছু ছিল না। এই চিংড়ি মাছটাই এনেছে 100-150 গ্রামের মতো, আর সেটাই আমি মাছটা বেছে নিয়েছি, সবজিগুলো ওদিকে গুছিয়ে নিয়েছি, আর এখন রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে কাঁকরোল ভাজা করছি। আর বরমশাই চলে যাবে কলিকাতায়, আজকে কাজ পড়ে গেছে, তো আমাকে বললো যে তাড়াতাড়ি রান্না করে দিতে, তো খাওয়া দাওয়া করেই সে বেরিয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। কাঁকরোলটা ভাজা করে নিয়েছি, আর এদিকে এখন পটল আলু ভাজা করে নিয়েছি, আর মাছটা ভাজা করব পটল চিংড়ি। তো তারপর রান্না বান্না করে এদিকে বড়মশাইকে খেতে দিয়ে দিলাম, সে তো কলিকাতায় চলে যাবে, তো সেই জন্য তাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি খাবো পরে।
আমি যে এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, তো এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই জন্য হয়তো ক্লিয়ার তোমাদের শোনা যাবে না। আর এদিকে দেখো মেয়ে, ছোটো মেয়ে আর আমি খেতে বসে পড়েছি। বরমশাই খেয়ে নেওয়ার পরে বড় মেয়েও খেয়ে নিয়েছিল, আর বড়মশাই ওদিকে চলে গেল কলিকাতায়। আর এদিকে দেখো একটা কাণ্ড ঘটেছে, তো আমার কানের মধ্যে পিঁপড়ে ঢুকে গেছে, ছোটো পিঁপড়েগুলো। আমি যখন রান্না করছিলাম তখন থেকেই কিন্তু কানটা প্রচুর পরিমাণে মানে ডিস্টার্ব হচ্ছিলো। কানের মধ্যে কিছু একটা ঢুকে গেলে না প্রচুর পরিমাণে বিরক্তকর লাগে যতক্ষণ না বেরোচ্ছে। তো ভাবছিলাম হয়তো বড়মশাই বললো যে মনে হয় জল ঢুকে গেছে, তো আমি বললাম না, জল ঢুকলে তো আমি বুঝতে পারি, কানটা তালা মারা হয়ে থাকে। কিন্তু অনেকক্ষণ পরে বুঝতে পারলাম, কানে তেল দিলাম। তো যতক্ষণ না বেরোচ্ছিলো ততক্ষণ তো খুবই অসুবিধা হচ্ছিলো। তেল টেল দেওয়ার পরে দেখো একটা পিঁপড়ে ঢুকে গেছিলো, ছোট্ট পিঁপড়ে। তো পিঁপড়েটা কিন্তু এখনও কিন্তু জ্যান্ত আছে। তো আমি 2 ঘন্টার মতো ওয়েট করছিলাম যে কখন পিঁপড়েটা বেরোবে। তো 2 ঘন্টা পরে পিঁপড়েটা দেখো বেরিয়েছে। তেল দেওয়ার পরে পিঁপড়েটা মানে আদামারা হয়ে গেছে, তখন ওই সেফটি পিন দিয়ে বের করতে পিঁপড়েটা এখন বেরিয়েছে। 2 ঘন্টা কানের মধ্যে খুব অস্বস্তিকর করেছে, এখন বের করে ফেলেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। তো সবাইকে টাটা।